চাষি কবিতা লিখেছেন রাজিয়া খাতুন চৌধুরানী। আবৃত্তিতে আজকে রয়েছি আমি নুর ইসলাম। সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারি মুক্তিকামী দেশের সেজে আসা। দধিচি কি সাধক ছিল তাহার চেয়ে বড়, পুণ্য তো হবে না গো সব করিলেও জড়। মুক্তকামী মহাসাধক মুক্ত করে দেশ, সবারই সে অন্ন যোগায় নাইকো গর্বলেশ। ব্রত তাহার পরের হিত সুখ নাহি চাই নিজে, রৌদ্রদাহে শুকায় তনু মেঘের জলে ভিজে। আমার দেশের মাটির ছেলে নমি বারংবার, তোমায় দেখে চূর্ণ হউক সবার অহংকার। এই যে তিনি লিখেছেন যে সবারই সে অন্ন যোগায় নাইকো গর্বলেশ, আসলেই কোনো তাদের মনে অহংকার নেই। আর আমাদের দেশের পাতি নেতারা, আমরা রাস্তা করছি, ব্রিজ করছি, কালপেট করছি, সেতু নির্মাণ করছি, বাঁকা ব্রিজ সোজা করছি, এই করছি, হ্যান করছি, ত্যান করছি, আমরা বিধবা কার্ড দিই, ভাতার কার্ড দিই।